সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, বরাবর মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার হাতে যে মাছটি আছে এটি কিন্তু উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন, কতদিন চাষ করলে এই মাছটি আপনারা বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলোকে কি কি খাদ্য খাওয়ানো প্রয়োজন তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল, তাহলে মাছ চাষ সম্পর্কে এ টু জেড বুঝতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে চার ইঞ্চ চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আছে, এটি কিন্তু আপনারা বিনা খরচেই এই তিন মাস চাষ করে কিন্তু বাজারজাত করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করার আগে অবশ্যই আপনাকে উন্নত জাতের পোনা থেকে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন এই মাছগুলো চাষাবাদ করে। সো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো আপনার পরিত্যক্ত পুকুরে চাষ করে বিনা খরচেই এই মাছগুলো চাষ করতে পারবেন। এটি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই এই পোনাগুলোকে যত বেশি খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন ব্রয়লার লিটার, পচা পান্তা ভাত, মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি ইত্যাদি খাইয়ে কিন্তু এই মাছগুলোকে খুব সহজেই বড় করে তুলতে পারবেন অল্প সময়ের ভিতরে। সো ভিউয়ার্স, আপনাদের যাদের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সীমিত প্রাইসে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা মাছ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।